আজ চলে আসলাম চট্টগ্রামের দেওয়ানহাট বাজারে। একসময় এই বাজার বলতে শুধু কবুতরের বাজার বোঝাতো, কিন্তু বর্তমান সময়ে সকল ধরনের গৃহপালিত পাখির মিলন মেলা হয় এই বাজারে। সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় কবুতর। নানান জাতের কবুতরের টইটম্বুর থাকে। বেশি দেখা যায় গিরিবাজ কবুতর। এই খাঁচায় কালো কবুতরটাকে আমি মশালদম গিরিবাজ মনে করেছিলাম, পরে কাছে গিয়ে দেখতে পাই এটা হোমা মশালদম। এই জাতের পিওর ব্রিড আছে বলে আমার জানা নাই। এটা সম্ভবত মশালের সাথে বাগদাদি হোমা কবুতরের ক্রসে হয়েছে। আজকে হাটে অনেকগুলো পারভিন কবুতর দেখলাম। একসাথে সচরাচর এতগুলো পারভিন কবুতর দেখা যায় না। অনেক ধরনের গিরিবাজ কবুতর রয়েছে, চুল্লি, জিরাগলা, লালগলা, খয়েরি গলা, কালদম, মশালদম ইত্যাদি। গিরিবাজ কবুতরের প্রধান বৈশিষ্ট্য এরা আকাশে বৃত্তাকারে উড়ে এবং কিছু কবুতর আকাশে ডিগবাজি দেয়। এই কবুতর আঠারো থেকে বিশ ঘন্টা উড়ারও রেকর্ড আছে। তবে বাংলাদেশ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল হওয়ায় এইখানে চোদ্দ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত উড়ার রেকর্ড পাওয়া যায়। কবুতরের উড়ার রেকর্ডের উপরে এর দামও নির্ভর করে। দেওয়ানহাটে পাকিস্তানি হাই ফ্লায়ার জাতের কবুতরও ওঠে। আমাদের দেশে বেশিরভাগ মানুষের পাখি পালনের হাতে খড়ি হয় কবুতর পালন দিয়েই। এই পৃথিবীতে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া কবুতর রেসার হোমা। দুই হাজার বিশ সালের পিপা কর্তৃক আয়োজিত অনলাইন নিলামে দুই বছর বয়সী মাদি কবুতর নিউ কিং বিক্রি হয় এক দশমিক নয় মিলিয়ন ডলারে। চাইনিজ এক ব্রিডার কবুতরটি কিনেন। দুই জোড়া কিং কবুতরের বাচ্চা, মা বাবার তুলনায় সাইজ ভালো আসছে। দামাসিন কবুতর। এখানে বেশ কয়েক জোড়া ক্যারিয়ার হোমা কবুতর। এই মেলটার নাকের ফুল বেশ ভালো আসছে, কালারটাও সুন্দর। সারা পৃথিবীতে এগারোশো জাতের কবুতর আছে বলে ধারণা করা হয় এবং প্রতিনিয়ত জাত উন্নয়নের মাধ্যমে নতুন নতুন জাতের উদ্ভাবন হচ্ছে। কবুতরের পাশাপাশি হাটে আসে প্রচুর মুরগি। বিগত কয়েক বছর ধরে ফেন্সি মুরগি পালন খুব জনপ্রিয় হয়ে উঠেছে। হাটে প্রচুর ফেন্সি মুরগি দেখা যায়।
ফেন্সি মুরগির মধ্যে আছে বিশাল সাইজের ব্রাহ্মা, ছোট সাইজের সেরামা, Cochin, silky, frillback, Sebright, Polish cap সহ আরও নানান জাতের মুরগি। এইসব ফেন্সি মুরগিগুলো খাঁচায় পালন করা যায় খুব সহজে, সেজন্য প্রতিনিয়ত এই মুরগি পালন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। একটা শ্রেণীর কাছে আসিল বা সরাইল মোরগ সবসময় জনপ্রিয়। এখন শখের বশেও অনেকে সরাইল পালন করে। সরাইলের মধ্যেও অনেক জাত রয়েছে। আসিল মুরগির উৎপত্তি ভারতীয় উপমহাদেশে, যা বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আসিলের জাতকে লড়াইয়ের অন্যতম প্রাচীন জাত বলে মনে করা হয়। আসিল শব্দটি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ বিশুদ্ধ জাতের। ভারত, পাকিস্তান, বাংলাদেশে এটি সাধারণভাবে লড়াইয়ের জন্যই ব্যবহৃত হয়। এই খাঁচায় বেশ কিছু শৌখিন মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। Golden Sebright, silver Sebright, Polish ক্যাপের বাচ্চা। এইখানে সাদা সিল্কি মুরগি, অনেকগুলো সিল্কির বাচ্চা, একটা কোচিন মোরগ। এইখানে জোড়ায় জোড়ায় সাজানো অনেকগুলো সেরেমা। সেরেমা মুরগি পৃথিবীর সবচেয়ে ছোট মুরগির জাত। সেরেমার উৎপত্তি মালয়েশিয়াতে। এছাড়াও তিতির মুরগি ওঠে অল্প কিছু, মাঝে মধ্যে মথুরা বা ফিজেন্টও দেখা যায় হাটে। এছাড়াও হাটে রং বেরঙের নানান কালারের পাখি চোখে পড়ে। বাজারিকা, ককাটেল, লাভবার্ড, কনুর, টিয়া পাখি ছাড়াও অনেক পাখি নিয়ে আসে মানুষজন। এত রং বেরঙের পাখি দেখে যে কারোই মন ভালো হয়ে যাবে। প্রতিটি জাতের পাখিদের অনেক অনেক মিউটেশন চোখে পড়ে। ককাটেল পাখির তিন চার রকমের মিউটেশন দেখা যায়। ককাটেল পাখি কাকাতুয়া পাখির লাইট ভার্সন বলা যায়। মাথার উপরে সুন্দর একটি ঝুঁটি, বেশ সুন্দর লাগে। হাটে থাকে প্রচুর লাভবার্ড। লাভবার্ড পাখির এত এত মিউটেশন মনে রাখাই মুশকিল, আসলে কোনটা কোন মিউটেশনের পাখি। সাদা ঝুঁটির ঘুঘু, বেশ কয়েক জোড়া ঘুঘু পাখি উঠেছে আজ। বাজারিকা পাখি খুব সহজে পালা যায় দেখে এই পাখি বেশ জনপ্রিয়। নিরাপদ পরিবেশ পেলে ভালো ব্রিডিংও করে।
এখানে পনেরো থেকে পঁচিশ দিন বয়সী ককাটেল পাখির বাচ্চা। এই বয়স থেকে পাখিকে হ্যান্ড ফিড করিয়ে পারলে খুব ভালো টেম হয়। প্যারাকিট গোত্রের পাখিগুলো বেশ ভালো কথা বলতে পারে। বিশ্বে এখন পর্যন্ত সবচেয়ে বেশি কথা বলা পাখি বাজারিকা। দেওয়ানহাট বাজার চট্টগ্রামে পাখি বা কবুতরের সংগ্রহের জন্য সবচাইতে ভালো জায়গা নিঃসন্দেহে। যেহেতু এই বাজারে প্রচুর পাখি ওঠে, এই বাজার থেকে আপনারা কেউ পাখি নিলে চেষ্টা করবেন অবশ্যই পাখিকে কোয়ারেন্টাইনে রাখার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।